কাঁঠাল বিচির এই অজানা রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই কাঁঠাল বিচির দুর্দান্ত অজানা রেসিপিটা আশা করি তোমাদের ভালো লাগবে। আর গরম গরম ভাতের সাথে এরকম একটা কাঁঠাল বিচির রেসিপি হলে আর কিছুই লাগবে না, অনায়াসে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। আর এই কাঁঠাল বিচির রেসিপিটা এতই সুস্বাদু, এতই দুর্দান্ত, আশা করি তোমাদের ভালো লাগবে, দেখে বুঝতে পারবে। তো এই কাঁঠাল বিচির অজানা রেসিপিটা কিভাবে করেছি দেখতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর একটা লাইক দিতে অবশ্যই ভুলো না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Maksuda's kitchen with blog থেকে Maksuda বলছি। আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। আজকে তোমাদের সাথে এই কাঁঠাল বিচি দিয়ে দুর্দান্ত একটা রেসিপি তৈরি করে দেখাবো। এই কাঁঠাল বিচি এখন বর্তমান ভাইরাল, আর এই কাঁঠাল এবছর খুবই খুবই ভাইরাল ছিল। তো এই বিচিগুলো আমি সংরক্ষণ করে রেখেছিলাম ফ্রিজে। তো সেই কাঁঠাল বিচিগুলো দিয়েই আজকে তোমাদের আমি একটা দুর্দান্ত রেসিপি তৈরি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর এই কাঁঠাল বিচিটা আমি আগে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই লাল খোসাটাকে আমি পরিষ্কার করে নেব। এই লাল খোসা পরিষ্কারের ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেয়া আছে, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো ওই ভিডিওটাতে। তোমরা চাইলে আবার একটু দেখে নিতে পারো কাঁঠাল বিচি খুব সহজে পরিষ্কার কি করে করা যায় সেই পদ্ধতিটা দেখে নিতে পারো। আর এখানে আমি আজকে এই কাঁঠাল বিচির রেসিপি তৈরি করার জন্য এখানে যা যা কিছু লাগছে সবকিছু এখানে নিয়ে নিয়েছি। এগুলাকে এখন আমি একে একে করে প্রসেস করে নেব। এখানে আমি দুই পিস পাঙ্গাস মাছের পেটের টুকরা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছের পিস নিতে পারেন, আর যদি ইলিশ মাছের পিস নেন তাহলে তো কোনো কথাই নেই। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমি এই কাঁঠাল বিচিগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কারের ভিডিওটা কিন্তু চ্যানেলে অলরেডি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই কাঁঠাল বিচিটাকে আমি যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হচ্ছে, মানে মিনিমাম দশ মিনিটের মতো আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি, যাতে এটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এটাকে সেদ্ধ করে আমি পানি ছাঁকা দিয়ে তুলে নেব। তো এই কাঁঠাল বিচিটা সিদ্ধ হয়ে গেলে আমি এটাকে ছাঁকা দিয়ে এক সাইডে রেখে দিয়েছি। তারপর চলে এসেছি এখন মাছ ভাজার জন্য। তো মাছগুলো শুধু লবণ দিয়ে, হালকা লবণ দিয়ে আমি ভেজে নেব। এখানে কোনো হলুদ ব্যবহার করিনি, আপনারা চাইলে হলুদ ব্যবহার করতে পারেন। তা আমি হলুদ ব্যবহার করিনি, শুধু লবণ দিয়ে আমি মাছটাকে ভাজা করে নেব। মাছটাকে মুচমুচে করে ভাজা করে নেব। তো এই মাছটাকে অলরেডি আমার ভাজা হয়ে গেছে। আপনারাও মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভাজা করে নেবেন মুচমুচা করে। তো মাছগুলোকে আমি এখন উঠিয়ে নিচ্ছি। মাছগুলোকে উঠিয়ে আমি এখন একটা পাত্রে রেখে দিচ্ছি। আর এখন আমি রসুন আর পেঁয়াজগুলোকে আমি ভাজা করে নেব। তো এই রসুন আমি এখানে একটা রসুন নিয়েছি আর পেঁয়াজ নিয়েছিলাম দুই থেকে তিনটা। আমি পরে আরও একটা পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। তো পেঁয়াজগুলো আর রসুনগুলোকে আমি ভাজা করে নিচ্ছি। জাস্ট কাঁচা ভাবটা যাতে চলে যায় ওরকম করে ভাজা করে নেব। এখানে পুরো ভাজা ভাজা করব না, শুধু কাঁচা ভাবটা চলে গেলে হবে। এতে করে ভর্তাটা নষ্ট হবে না, দীর্ঘ সময় থাকবে, মানে মিনিমাম বারো থেকে ষোলো ঘন্টা পর্যন্ত থাকবে, নষ্ট হবে না ভর্তাগুলো। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। অবশেষে আমি শুকনো মরিচগুলো টেলে নিচ্ছি একটু গরম তেলে মোচা করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে শুধু শুকনো মরিচ ব্যবহার করেছি। আমার কাছে শুকনো মরিচের ভর্তাটা খুবই ভালো লাগে। তো মরিচগুলো ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে করে ভাজা করে নিয়েছি। এখন চলে যাব এগুলাকে বাটাবাটি করতে। তো নেক্সট প্রসেসে চলে যাব। দেখুন কাঁঠাল বিচিগুলো আমি সিদ্ধ করে আলাদা করে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখানে আমি সবগুলো উপকরণ এখন আমি একসাথে বাটাবাটি করে নেব। প্রথমে আমি শুকনো মরিচগুলোকে ভালোভাবে বেটে নিচ্ছি, আর এটা একদম ফিনিশিং করে মানে স্মুথ করে বাটবো না, এটাকে আমি হালকা দানাদার রেখে দেব, কারণ ভর্তার মধ্যে হালকা দানাদার থাকলে খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো আমি হালকাভাবে দুই থেকে তিনটা বাটা দিয়ে নিয়েছি। আর এখন আমি কাঁঠাল বিচিগুলো একসাথে দিয়ে ভালো করে বেটে নেব। কাঁঠাল বিচিগুলো যেহেতু একটু পিছলে টাইপের, একটু পিছলে পিছলে যাচ্ছিল, তো আমি আস্তে আস্তে করে করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে বাটনাতেও করতে পারেন, কারণ বাটনাতেও ভর্তা বানালে খুব বেশি ভালো লাগে। তো আমি এভাবে আস্তে আস্তে কাঁঠাল বিচিগুলোকে সবগুলোকে একসাথে বেটে নিয়েছি। তো আমার পাটাটা, শিলপাটাটা একটু ছোট ছিল, তো একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু তারপরও আমার কাছে এটার মধ্যে কাজ করতেই ভালো লাগে। এবার আমি মাছগুলোকে নিয়ে নিয়েছি। মাছগুলোকে হালকা থেতো করে এর ভিতর থেকে কাঁটাগুলো বেছে বেছে ফেলে দিচ্ছি, কারণ কাঁটা সহ তো আর খাওয়া যাবে না। কাঁটাগুলো আপনারা বেছে নেবেন। কাঁটা আর মাছের চামড়াটা আমি ফেলে দিয়েছি। এবার মাছটা ভালোভাবে বাছা হয়ে গেলে আমি মাছটাকেও কাঁঠাল বিচির সাথে ভালো করে বেটে নিচ্ছি একসাথে। তো কাঁঠাল বিচির সাথে মাছটা বাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ রসুন যে ভাজা করে রেখেছিলাম, পেঁয়াজ রসুনগুলা আলতোভাবে বেটে নেব। তো আপনারা চাইলে এটাকে একদম মিহি করে বাটতে পারেন, আবার আস্তে আস্তেও রাখতে পারেন। তো আমি আধ বাটা করে রেখেছি। তো এবার লবণ মিক্স করে দিয়েছি। ভর্তার মধ্যে লবণ পরিমাপ মতো না হলে ভর্তা খেতে একদম ভালো লাগে না। তো এখন লবণ মিক্স করার পর সমস্ত উপকরণগুলো আবার একসাথে করে একটু বেটে মিশিয়ে নিচ্ছি, যাতে করে সবগুলো একসাথে মিশে যায়। তো বন্ধুরা আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার এগুলোকে আবার একটু হাত দিয়ে মাখিয়ে একসাথে করে নেব। তো একসাথে করে আমি একটা পাত্রে উঠিয়ে নেব। তো আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি।
এখন এর মধ্যে আমি আরও কিছুটা সরিষার তেল মিক্স করব। কাঁচা সরিষার তেল দিলে ভর্তা খেতে খুবই ভালো লাগে। তো এই ভর্তাটা অবশ্যই সরিষার তেল দেবেন, খেতে অনেক ভালো লাগবে। তো আমি সরিষার তেল দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। তো এটা মাখানো হয়ে গেলে আমি এখন ভর্তাটাকে বল বল করে রেখে দেব দেখার সৌন্দর্যের জন্য। আসলে আমার ঘরে ভর্তা সবাই খুব পছন্দ করে, ভর্তা নিয়ে খুব কাড়াকাড়ি লেগে যায়, তাই আমি ভর্তাটাকে ভাগ করে রাখছি যাতে কারো কোনো অসুবিধা না হয়। বিশেষ করে আমারই খুব ভালো লাগে ভর্তা। আর আমার ছেলে তো ভর্তার ভীষণ পাগল, তার জন্য ভর্তা রাখাই যায় না। তো বন্ধুরা, কথা বলতে বলতে ভর্তাগুলো আমার একদম বল করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, একদম লোভনীয়। যারা ভর্তা প্রিয় মানুষ তারা দেখে নিশ্চয়ই একদম লোভ সামলাতে পারছেন না নিশ্চয়ই। তো আপনারা তাড়াতাড়ি করে কাঁঠাল বিচি ঘরে থাকলে এভাবে করে ভর্তা বানিয়ে খেয়ে নিন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, কাদের কেমন লেগেছে এই ভর্তার রেসিপিটা আজকে নিশ্চয়ই জানাতে ভুলবে না। আর তোমাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, আজকে আমার ভয়েসটা সেরকমভাবে ভালো শোনা যাচ্ছে না, কারণ আমি ভীষণ অসুস্থ ছিলাম, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছিল, তো সেই কারণে ভয়েসটাও ঠিক মতো দিতে পারছিলাম না। তো ভয়েসে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকের এই ভর্তা রেসিপিটা অবশ্যই একবার হলো ট্রাই করে দেখবেন, আর কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাঝে একটু শেয়ার করে দাও, যাতে তারাও এই দুর্দান্ত মজাদার কাঁঠাল বিচির এই রেসিপিটা করে খেতে পারে, এই অজানা রেসিপিটা সবাই স্বাদ উপভোগ করতে পারে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই ছিল আমার এই ভিডিওটা। আবারও পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।